যেটা aks rod একশো ভাগ পরিশুদ্ধ। এখন আরেকটি বিষয় আসি, সেটা হচ্ছে আপনারা যারা বাড়ি বানাবেন, রড ব্যবহার করবেন, একজন মানুষ তার জীবনের সমস্ত সঞ্চিত অর্থ বিনিয়োগ করে শেষ বয়সে এসে এই বাড়ির পেছনে খরচ করে, তো সেই রড অবশ্যই পরীক্ষা করে নেওয়া উচিত। আপনি এত কষ্ট করে সারা জীবন ধরে যে অর্থ সঞ্চয় করেছেন, সেই অর্থ যেই ঘরে বসবাস করবেন, আপনি বসবাস করবেন, আপনার পরিবারবর্গ বসবাস করবে, আপনার প্রিয়জন বসবাস করবে, সেই ঘরের ভেতরে যেই ম্যাটেরিয়ালসটি আপনি ব্যবহার করছেন সেটা সম্পূর্ণরূপে পরিশুদ্ধ কিনা, সঠিক মানসম্পন্ন কিনা সেটা পরীক্ষা করে নেওয়া উচিত। রড পরীক্ষা করতে কিন্তু খুব বেশি খরচ হয় না, মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়। আমরা আবুল খায়ের স্টিল ফ্যাক্টরি থেকে কোনো স্যাম্পল সরবরাহ করি না। আপনারা বাজার থেকে রড কেটে আপনারা বুয়েটে বা গাজীপুরে ডুয়েট আছে, এখানে আপনারা টেস্ট করাবেন, টেস্ট করিয়ে আপনারা ব্যবহার করবেন। যদি ওই টেস্ট ফেল করে বা আপনারা নিজ খরচে যদি টেস্ট করেন, সেই টেস্টের খরচ আমরা দিয়ে দিব। আপনারা ক্যাশ রিসিপ্টটা আমাদের খালেকুজ্জামান ভাইয়ের কাছে জমা দিবেন, আমাদের কোম্পানি থেকে সেই খরচটা আমরা সরবরাহ করে দিব। তৃতীয়ত আরেকটি বিষয় আমি আপনাদের মাঝে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে ভূমিকম্পের বিষয়। আপনারা হয়তো অনুভব করেছেন এই গত ডিসেম্বরের শেষের দিকে সারা বাংলাদেশে একটা ভূমিকম্প হয়ে গেছে এবং বাংলাদেশের গোটা বাংলাদেশকে তিনটা ভাগে ভাগ করা আছে, যেটা যে কারণে ভূমিকম্প হয়, যেটাকে বলা হয় টেকটনিক প্লেট। সেই টেকটনিক প্লেটের তিনটা ভাগে ভাগ করা আছে বাংলাদেশকে, একটা রেড জোন, একটা ইয়েলো জোন, একটা গ্রিন জোন। রেড জোন হচ্ছে সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ এলাকা বাংলাদেশের, এবং আমরা যারা এই ময়মনসিংহ, কিশোরগঞ্জ দিয়ে সিলেট অঞ্চল, এই অঞ্চলে যারা পড়ছি, এইটা বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা। এখানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আবুল খায়ের স্টিল বাংলাদেশে প্রথম যে ভূমিকম্প সহনীয় স্টিল তৈরি করেছে, যেটা বাংলাদেশে আর কোনো কোম্পানি এটা তৈরি করতে পারেনি।
ভূমিকম্প যখন হয় তখন নিচ থেকে যেই দোলাটা দেয়, সে দোলা দেওয়ার ফলে আটতলা, দশতলা, পনেরোতলা বিল্ডিং এভাবে দুলতে থাকে। এই দোলার অবস্থায় যদি ওই বিল্ডিংয়ের ভেতরের একটা রড ছিঁড়ে যায়, ভেঙে যায়, তাহলে ওই বিল্ডিং আর ধরে রাখতে পারবে না, ওই বিল্ডিং ভেঙে পড়বে। তো এই ঝুঁকিটা যে কখন আসে এখনো বিজ্ঞানীরা বলতে পারে নাই যে কখন ভূমিকম্প আসবে। আমাদের দেশে ঘূর্ণিঝড় হয়, সাইক্লোন হয়, এক সপ্তাহ আগে থেকে আবহাওয়াবিদরা বলে দিতে পারে যে অমুক জায়গায় সাইক্লোন তৈরি হয়েছে, সেটা সাত দিন পর আমাদের উপকূল সুন্দরবন অঞ্চলে আঘাত হানবে। তো সাত দিন আমরা সময় পাই প্রস্তুতি নেওয়ার, এবং ধীরে ধীরে যত প্রবণ হয়, কত কিলোমিটার স্পিডে বাতাস হচ্ছে, কত দ্রুত এগিয়ে আসছে, আমরা উপকূল অঞ্চলে যারা ঝুঁকিপূর্ণ মানুষ আছে সবাইকে আমরা গুছাই নিরাপদ জায়গায় নিয়ে আসতে পারি। কিন্তু ভূমিকম্পের ব্যাপারে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী পূর্বাভাস দিতে পারে না যে আগামীকাল ভূমিকম্প হবে বা এক ঘন্টা পর ভূমিকম্প হবে, এই পূর্বাভাস কেউ দিতে পারে না। তাই আমাদের উচিত যে আমরা যেই বিল্ডিংয়ের নিচে থাকব সেই বিল্ডিংটা যতদূর সম্ভব ভূমিকম্প সহনীয় করে তোলা।